ওনারা যে কয়দিন ক্ষমতায় আছেন সে কয়দিন তো ক্ষমতার অপব্যবহার করবেনই। আমাদের বিরোধী দলনেতা সহ কালকে যে চারজনকে সাসপেন্ড করা হলো, আপনারা খবর নিয়ে দেখেন, সিসিটিভি দেখেন, বিশ্বনাথ তারক মহাশয় তখন বিধানসভায় ছিলেনই না। তাহলে এটা কি ভূতের বিধানসভা হবে না পেত্নীর বিধানসভা হবে? কি করে আমি কি করে বলবো বলুন তো দেখি? যে লোকটা তখন ছিলই না, আমরা যখন বলতেছিলাম যে হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার, তিনি তখন তার অনেক আগে প্রায় বাড়িতে পৌঁছে গেছেন। তাকে যানরা সাসপেন্ড করতে পারেন, ওনারা না পারেন এমন কিছু নেই, ওনারা করুন। আর আমরা সনাতন ধর্ম রক্ষার জন্য যে 2 কোটি 40 লক্ষ মানুষের দায়িত্ব আমাদের উপরে দেওয়া হয়েছে, সেই ধর্ম রক্ষার জন্য যা যা কর্তব্য আমরা করব। আমাদের তো কোনো অপরাধ ছিল না। আমার হরিণঘাটাতে, নগর উখড়াতে সেখানে সরস্বতী পূজা করতে দেবে না। সেখানে আপনারা জানেন যে কিভাবে সিএন এটাকে কভার করেছিল বলে আরও অন্যান্য মিডিয়াদেরও আমি শ্রদ্ধা জানাই। ও আমার মনে হয় শুধু নগর উখড়া না, আপনারা খোঁজ নিয়ে দেখবেন অন্তত 200 থেকে 400 বের হবে যেখানে আজও পূজা করতে দিচ্ছে না জেহাদি, তালিবানি, সন্ত্রাসীরা। দিদি মুখ দিয়ে বলবেন ধর্ম যার যার, উৎসব সবার, এটা মুখ দিয়ে বলবেন। আর দুর্গাপূজা, সরস্বতী পূজা, যখন এই পূজা হবে দেখবেন কোথাও মূর্তি ভাঙছে, কোথাও ঢাক বাজনা বন্ধ হচ্ছে, কোথাও সরস্বতী মায়ের বডিগার্ড নিয়ে পূজা খেতে হচ্ছে। কেন পুলিশ পাহারায় পূজা হবে? উনি কোন মুখ নিয়ে বিধানসভা থেকে বের হন? লজ্জা করে না যে আমার বাংলায় পুলিশ পাহারা দিয়ে সরস্বতী পূজা করাতে হয়? লজ্জা একটু থাকলে উনি মুখ দেখাতেন না। তাহলে আজকে বাংলাটা কোন দিকে যাচ্ছে? পশ্চিম বাংলাটা আজ পশ্চিম পাকিস্তানের দিকে যাচ্ছে। ওনার একজন একেবারে স্নেহের মন্ত্রী, যিনি কলকাতার মেয়র, তিনি কি করে বলেছিলেন বলুন তো দেখি? যারা ইসলামে জন্মগ্রহণ না করেছে তারা দুর্ভাগা, ওদের দাওয়াত দাও মুসলমান ধর্মে আসার জন্য। তার বিরুদ্ধে একটা কথা বলেছেন উনি কি? এই যে সরস্বতী পূজা হবে না যারা বলছে, তাদের বিরুদ্ধে কি একটা কথা বলেছেন? কই আপনাদের আজান দেওয়ায় তো কোনো হিন্দু ভাইরা বাধা দেয় না, তাহলে আপনারা কেন সরস্বতী পূজায় বাধা দিচ্ছেন? যদি আপনারা মূর্তি পূজা করতে ইচ্ছা না করে আপনারা অঞ্জলি দেবেন না। যে কজন হিন্দু আছে তারা সেই ছেলে মেয়েরা অঞ্জলি দেবে, এটা বলতে পারতেন। উনি মুখ খোলেন না, উনি শুধু ভোটের রাজনীতি করেন। তবে ওনার জম প্রায় আসছেন। আজকে যা দেখলাম টিভিতে, মানে ওনাকে শেষ করবার জন্য যাদের দরকার তারা কিন্তু আসছে, আপনি নিশ্চিন্ত থাকুন।
দাদা, কেতুগ্রামে পঞ্চায়েত প্রধানের উপস্থিতিতে সেখানে সালিশি সভা হলো, মারধর করা হলো।
বিধানসভাতে
একজন পঞ্চায়েত প্রধান সে সালিশি সভা এইভাবে পারিবারিক বিবাদ মারধর করাতে পারে?
তৃণমূলের পঞ্চায়েত প্রধান, তৃণমূলের পঞ্চায়েত প্রধান তো, তাই তো ওরা পারে না এমন কিছুই নেই। ওরা এক একজন মুখ্যমন্ত্রীর চাইতেও আরো বড় পাওয়ার ওনাদের, বুঝতে পারছেন কি বলছি? ওখানে যারা প্রধান প্রধান কেন, ওদের একটা অঞ্চল সদস্য পর্যন্ত তারা যে আচরণগুলো করে আপনি দেখবেন, মানে ওরাই যেন ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তর একদম হাতে নিয়ে বসে আছে। কত বড় অন্যায় কথা! প্রধান তিনি এইভাবে থাকাকালীন কাউকে প্রহার করা যায়? যিনি প্রধান তিনি মিটমাট করবেন, ভালো কথা, গেছেন, গ্রাম্য সালিসি হতেই পারে, অ্যামিকেবলি সেটেলমেন্ট হয়, তাই না? যে দুপক্ষকে ডেকে ঠিক আছে ভাই, কিন্তু সেখানে ডেকে এনে দেখবেন যাদের মেরেছে তারা নিশ্চয়ই বিজেপি সাপোর্টার হবে। আপনি লক্ষ্য করবেন, আপনি খবরটা নিয়ে দেখবেন যে বিজেপি সাপোর্টারদেরই এইভাবে ধরে ধরে এনে, প্রধান নয় শুধু, বাংলার পুলিশকে দিয়েও এভাবে করানো হচ্ছে আজ কয়েক বছর পর্যন্ত। আমার হরিণঘাটাতেও হয়েছে, আমার হরিণঘাটাতেও হয়েছে।
দাদা, বিডন স্ট্রিট দমদমের পর এবার টালিগঞ্জে সেখানে বৃদ্ধ দম্পতিকে বেঁধে রেখে সোনার গয়না টাকা পয়সা নিয়ে চম্পট দিল ডাকাত দল। এই যে একের পর এক ডাকাতির ঘটনা তো বেড়েই চলেছে পরপর।
এটা তো আমরা কখনো শুনিনি না। এই ঘটনা কলকাতায় হচ্ছে, তাদের আশকারা পেয়ে হচ্ছে। আমার মাননীয় মুখ্যমন্ত্রী যাদের দুধেল গাভী বলেছেন, আপনি খবর নিয়ে দেখবেন ডাকাতগুলো যখন ধরা পড়বে তাদের মাথায় এমন একটা ছাতা দেওয়া আছে না, যে ছাতাগুলোর তলায় থেকে তারা কাউকেই ভয় করে না এসব কুকর্ম করবার জন্য। জানে যে বগটুইয়ের বিচার হয় না, হ্যাঁ, তারপরে হাঁসখালির বিচার হয় না, যারা এগুলো করে আরজি করের বিচার পায় না। একজন মাত্র কি আরজি করে ঘটনাটা ঘটিয়েছে? তাহলে ওরা জানে যে প্রমাণ লোপাটের জন্য আমাদের পিছনে হ্যাঁ আমাদের সমস্ত শক্তি রয়েছে, করে যাও, যে যত পারো ধরো, মারো, কাটো, খাও, এগুলো করে যাও, এটাই হচ্ছে এদের কাজ। নমস্কার।
বিধানসভায় বারবার যে আপনার এই যে আজকে মানে গতকাল সাসপেন্স হলো, তারপরে আজকে যেইটা রইলো, মানে সরস্বতী পুজোর ইস্যু এবং যে বিজেপির যে মেরুকরণের রাজনীতি, সেইটাকে কি আরও জোরালো করে দিয়ে মানে বিজেপির পাতা ফাঁদেই কি একদম সরকার কি পা দিয়ে ফেললো সাসপেন্ডটা করে?
ওরা বুঝবে এবার, ওরা ফাঁদে পা দিল কি কোথায় পা দিল ওটা আমার বলার দরকার নেই। আমাদের যেটা কর্তব্য সেটা আমরা করব। আমাদের কর্তব্য সনাতন ধর্ম, সনাতন হিন্দু ধর্ম রক্ষা করবার জন্য। এই হিন্দু ধর্মকে যারা ধ্বংস করতে চায়, যারা বলে দাওয়াত দিচ্ছে সব মুসলমানে চলে এসো, আমরা তাদের যতক্ষণ ওই গদি থেকে না নামাতে পারবো আমরা প্রতিটি রক্তবিন্দু দিয়ে আমাদের লড়াই চালিয়ে যাব।
সরকার।
ঘরে বাইরে লড়াই হবে।